এরপর প্রশ্ন হচ্ছে, শেখ, আমার স্ত্রী এবং আমি কেউ ডিভোর্স করতে রাজি ছিলাম না, কিন্তু শ্বশুরবাড়ির লোকজন আমাকে না জানিয়ে ডিভোর্স পেপারে আমাকে বাধ্য করিয়ে সিগনেচার নিয়ে নেয়, এক্ষেত্রে কি ডিভোর্স হয়ে যাবে? উত্তর হচ্ছে, বাধ্য করে কোনো চাপে যদি আপনি সিগনেচার করেন, আপনি মুখে তালাক না বলেন বা স্বেচ্ছায় সিগনেচার না করে থাকেন, তাহলে আপনার তালাক হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ওয়াদাআ আন উম্মতি আল খাতা ওয়ান নিসিয়ান ওয়া মাসতুকরিহু আলাইহি। কেউ যদি বাধ্য হয়ে কোনো অন্যায় করে, তাহলে ওই ব্যক্তির এই বাধ্য হয়ে অন্যায় করার কারণে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন না, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। কাজে আপনি, আমি বা কেউ যদি বাধ্য হয়ে ডিভোর্স নামায় সাইন করতে হয় অথবা অন্য কোনো অন্যায় করতে হয়, তাহলে সেটার জন্য আল্লাহ তাআলা মাফ করবেন। কেউ যদি বাধ্য করে আপনাকে ডিভোর্সে সাইন করানোর জন্য, আর আপনি যদি স্বেচ্ছায় সাইন করে না থাকেন, তাহলে এই জন্য আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক আগের মতোই বহাল আছে, আপনি চাইলে তার সাথে অবশ্যই সংসার করতে পারেন। যদি আপনি ডিভোর্স দিতে চান তাহলে শরীয়তের পন্থায় ডিভোর্স দিবেন, অন্যথায় আপনার এই বিবাহ এখনও বৈধ আছে, এই তালাক বা এই ডিভোর্স অবশ্যই এটা কার্যকরী হবে না।